নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবার হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমার লাউ দিয়ে মুগ ডাল দিয়ে আমি রান্নাটা করব। তা এই লাউ গরমকালে ভীষণই ভালো লাগে খেতে। আর আজকে আমি যে রান্নাটা করব সেটা কোনো মশলা পড়বে না, শুধু ফোড়নের উপরে গরমকালে এই রকম লাউয়ের সবজি রান্না করে খেতে ভীষণই ভালো লাগে। আর এই লাউ হচ্ছে, লাউ দিয়ে নানান রকম রেসিপি হয়। তা আমি আজকে যেটা করব সেটা চলো রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো। তাহলে বন্ধুরা দেখো, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মুগ ডালটা আমাকে প্রথমে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, একদম কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি মুগ ডালটাকে ভেজে নেবো, একদম হালকা করে। বেশি ভাজা হয়ে গেলে আবার মুগ ডালটা সিদ্ধ হতে চাইবে না, এই জন্য হালকা করে মুগ ডালটা ভেজে নেব। দেখো ডাল আমার ভাজা হয়ে গেছে, একদমই হালকা ভেজেছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, বড়িটা ভেজে তুলে নেবো। আর রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে হবে। এবার বড়িটা ভেজে নেব। বড়ি আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা, এভাবে দু অর্ধেক করে নিয়েছি। দেব শুকনো লঙ্কা চারটে, আর এখানে গোটা জিরে আর সামান্য একটু মেথির দানা। এটা ফোড়নেই রান্নাটা হবে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউ। এইভাবে আমি ছোট ছোট করে কেটেছি লাউগুলো। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, এই রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার করবে, করে খেয়ে দেখবে কেমন লাগে, তারপরে আমাকে কমেন্টস করে জানাবে। আর এই গরমে তো ভীষণই ভালো লাগে, গরমে ময় মশলা খেতে একদমই ভালো লাগে না। যতটা মশলা কম দিয়ে হালকা রান্না খাওয়া যায় ততটাই ভালো। বন্ধুরা, হলুদ তো আমি দিয়ে দিয়েছি, ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গেছিলো তাই দেখাতে পারিনি। এবার দিয়ে দেবো আমি লবণ স্বাদ অনুযায়ী, আর দেব চেরা কাঁচা লঙ্কা। এরপরে আমি নাড়াচাড়া করে এর মধ্যে আমি মুগ ডালটা এখনই আমি দিয়ে দেবো। মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে আমি এটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট হতে দেবো। তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে যে জলটা তারপরে লাউয়ের থেকে বেরোবে, ওই জলেই রান্নাটা হয়ে যাবে। আমি আলাদা কোনো জল দেবো না। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো।
ঢাকনাটা তুলে নেব। দেখো লাউ থেকে কতটা জল ছেড়েছে, এর থেকেও বেশি জল ছেড়েছিল, টেনে গেছে। আর যতটুকু জল আছে এইটুকু আমার বড়ি দিলে পরে বড়িতে টেনে শুষে নেবে। এই যে এখন দিয়ে দেবো বড়ি। আর দেখো ডালগুলো কিন্তু গোটা গোটা আছে, এদিকে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এইরকম গোটাই থাকবে। আর এইটা কিন্তু তোমরা রুটির সঙ্গে খেতে পারো, গরম ভাতে তো ভালোই লাগে, রুটির সঙ্গে বেশি ভালো লাগে, রুটি পরোটা। আর এর মধ্যে এবার আমি দেবো একটু মিষ্টি, যেহেতু লাউটা একটু জলসা ধরনের, মিষ্টিটা দিলে খুব ভালো লাগে খেতে। তা বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু মাস্ট দিতেই হবে, কেননা এর মধ্যে কোনো মশলা পড়ে না। ধনেপাতাটা দিলে পরে ধনেপাতার যে গন্ধটা এর সঙ্গে মিশে যায়, খেতে খুবই ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল, তোমরা দেখেছোই, কিন্তু খেতে ভীষণই অসাধারণ। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে। আর আমার এই লাউ মুগের রেসিপিটি আজকে আমি যেভাবে রান্না করলাম তোমরা ঠিক সেইভাবেই রান্না করবে। আর দেখো মুগ ডালটা একদমই গোটা গোটা আছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে ভীষণই সুস্বাদু, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।